হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা আমি যেই ভিডিওটা নিয়ে এসেছি, ভিডিওটা আমার তোলা না, এটা আমারই এক পরিচিত লোকের ভিডিওটা তোলা আছে। সেই এক অভিজ্ঞতা, বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কি ঝুঁকিপূর্ণভাবে ট্রলারে করে তারা মাছ ফিশিং করে, সেই অভিজ্ঞতাটাই তোমাদের মধ্যে তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, কিভাবে এরা ফিশিং করে। আর দেখেছো উথাল পাতাল সমুদ্র, এই উত্থাল সমুদ্রে কিভাবে জীবনের বাজি নিয়ে এরা নিজেদের রুজি রোজগার সংসার বাঁচানোর জন্য লড়াই করে চলেছে নিত্যদিন। তারা এইভাবে লড়াই করছে বলে আমরা দুটো ডাল ভাত খেতে পাচ্ছি। দয়া করে আমি আশা করব সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ভিডিওটা এমনিও ভিডিওটা ভালো হয়েছে। এরকম লাইভ জ্যান্ত জ্যান্ত মাছ আমি দেখাবো আপনাদের সামনে, দেখতে পারবে নানা ধরনের মাছ। তাহলে দেখতে থাকো, জাল ফাল পাতা হয়েছে, দেখেছো উত্থাল পাতাল করছে, কি হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো পরিস্থিতিটা কোন দিকে দাঁড়িয়েছে। এই কদিন আগে চুয়াল্লিশটা ট্রলার এরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে এসে হয়েছে, হঠাৎ করে ওয়েদারটা খারাপ, নিখোঁজ হয়ে গেছে। তাই বলবো সবাই ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। এই যে জাল টানা চালু করে দিয়েছে, শুরুতেই দেখা যাক কি মাছ পাওয়া যায় একটা। দেখছো কি কষ্ট হয়, কি কষ্ট বুঝতেই পারছো বন্ধুরা। এই যে একটা প্রথমেই একটা মাছ, এই যে এগুলো হচ্ছে খয়রা মাছ। খয়রা অনেক প্রজাতির আছে, এটার নাম হচ্ছে মুকুন্দি খয়রা। দেখো কি কষ্ট জাল টানায়, বাপরে বাপ। যদিও বড় বড় ট্রলারে এইভাবে জাল টানতে হয় না, একদম মেশিন আছে, হাইড্রোলিকের মেশিন, ওইগুলো জেনারেটরের মতন চালিয়ে দেয়, ওই মেশিনের সাহায্যে জাল গুটিয়ে আসে। আর এটা কী মাছ বলো তো দেখি বন্ধুরা, কে কে বলতে পারো? জানি অনেকেই পারবে, আবার অনেকেই পারবে না। দেখেছো তোপসে মাছটা কি বড় মাছ, পুরো এরকম জ্যান্ত তোপসে মাছ আমি এর আগে কোনো দিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। দেখো জ্যান্ত তোপসে। এই যে দেখো রূপলি ফসল, এই যে দেখো ইলিশটা দেখেছো, একদম জ্যান্ত ইলিশ। এই যে জ্যান্ত ইলিশ কে কে বন্ধুরা দেখেছো? আর দেখো কালারটা দেখো, পুরো একদম রূপালি, একদম জ্যান্ত তো রূপালি। এর মধ্যে যেই বরফ ফরফ পড়ে তখন এই রূপালি কালারের রূপালি আবাটা উঠে যায় আস্তের উপরে ইলিশ মাছের দিয়ে। যদিও মাছটা একটু লম্বাটে হয়েছে, তাও মাছটা কম বেশি পাঁচশো গ্রাম ওয়েট হবে। তোমরা আমাদের সাথে ভিডিওতে থাকতে থাকো। দেখি এই যে আর একটা কী মাছ পেয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে আমুদি মাছ। দেখো জ্যান্ত জ্যান্ত মাছ দেখাচ্ছি। এটা মুকুন্দি খয়রা, এটা আমুদি, আর এটা হচ্ছে বেলে, ছুচো বেলে। এই বেলেগুলো খেতে খুব স্বাদ।
দেখছো এখনও জ্যান্ত, ভাবা যায় এরকম জ্যান্ত জ্যান্ত মাছ নিজের চোখে দেখবো কোনোদিন ভাবিনি। তুল মেলে বলে এগুলোকে, যে যা নাম বলতে পারে, আমাদের এখানে তুল বেলে বলেই চেনে সবাই। এই দেখো, এটা হচ্ছে হালুয়া মাছ। ম্যাক্সিমাম লোক পমফ্রেট বলে এই মাছটাকে চেনে, এটার নাম হচ্ছে হালুয়া মাছ। দেখছো দেখছো তো বন্ধুরা নিজের চোখে কি কষ্ট করে এরা মাছ ধরছে। এদের একটু সহানুভূতি, একটু সম্মান, রেসপেক্ট করো তোমরা। একটু দাম দিয়ে বাজার দিয়ে মাছ টাছ কিনো এদের কথা ভেবে। আমি নিজেও দাম দিয়ে কিনে খাই। এই দেখো, এটা হচ্ছে দেখি দেখি দেখি, এটা হচ্ছে মধুভোলা। কত রকমের মাছ এসছে, তবে মাছ বেশি এখন ওয়েদার খারাপ বলে হয়তো মাছ বেশি নেই। আর মাছগুলো দেখছো একদম টাটকা তাজা মাছ। আচ্ছা, এটা হচ্ছে কাটা মাছ, এটাকে বালং কাটা বলে, বালং বালং ট্যাংরা। দেখছো এখন লাফাচ্ছে কি ছটফট করছে জ্যান্ত ট্যাংরাগুলো। এই ট্যাংরাগুলো খুব স্বাদ খেতে, আমার বাবা খুব ভালো খেত এই বালং ট্যাংরাগুলো। এখন আর বাবাও নেই, আর এই ট্যাংরা মাছও আমি আনিনি। আমার বউ ভালো খায় যদিও বা এই মাছগুলো একটু যদি কষা কষা মাংসের মতন রান্না করা হয় খেতে খুব ভালো। এই যে আরও একটা ইলিশ এসছে, এই ইলিশের গঠনটা দেখেছো একদম পুরো গোল। এটাও প্রায় পাঁচশো গ্রাম সাইজের ইলিশটা হবে, পুরো একদম গোল ইলিশ। ও আরও একটা ইলিশ এসছে, এটা আরও বড়, এটা প্রায় সাতশো গ্রামের মতন হবে, সাতশো আটশো গ্রাম ওয়েট হবে ইলিশটা। দেখতে পাচ্ছি ইলিশটা দারুণ, পুরো একদম জ্যান্ত ইলিশ, একদম সোনালি রং। যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব শেয়ার করে দিও।